নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ টেস্টি gajorer halwa recipe. বন্ধুরা, মাওয়া ছাড়া বাড়িতে যদি চারটে উপকরণ থাকে তাহলে দারুণ টেস্টি gajorer halwa বানানো যায়। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। gajorer halwa বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। আমি প্রত্যেকটা গাজরের খোসা তুলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই গাজরগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখন আমি এই রকম একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার প্রত্যেকের বাড়িতেই থাকে। এই গ্রেটারের সাহায্যে আমি গাজরকে গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি। একই রকম পদ্ধতিতে আমি বাকি গাজরগুলোকেও গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, একই রকম পদ্ধতিতে আমি গ্রেটারের সাহায্যে সমস্ত গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার আমি gajorer halwa বানিয়ে নেব। gajorer halwa বানিয়ে নেওয়ার জন্য আমি গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টু টিস্পুন ঘি। দেখুন বন্ধুরা, ঘি মেল্ট হয়ে গেছে। এবার ঘিটাকে আমি ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি গ্রেট করে নেওয়া গাজরগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত গ্রেট করে নেওয়া গাজরকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে নেব। চার মিনিট গাজরটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বন্ধুরা, একটু halwa তে লবণ দিলে খেতে খুব ভালো লাগে। লবণকে গাজরের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণকে গাজরের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর গাজরটাও সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ দুধ।
বন্ধুরা, গাজরের মধ্যে দু কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার দুধের সঙ্গে গাজরটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে গাজরটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এবার চিনিকেও গাজরের সাথে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিকে গাজরের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকার গুঁড়ো দুধ। বন্ধুরা, এই গুঁড়ো দুধটা এর মধ্যে দিলে আর মাওয়ার দরকার হয় না। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে গুঁড়ো দুধকে এর সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, গুঁড়ো দুধকে halwa র সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচের গুঁড়ো। এবার এলাচের গুঁড়োটাকে খুব ভালো করে halwa র সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণকে আমি halwa র সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট রান্না হতে দেব। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। পাঁচ মিনিট পরে আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিচ্ছি। ফ্রাই প্যানের ঢাকনা ঢাকা দেওয়ার আর দরকার নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এর রসটা নেড়েচেড়ে শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, halwa র রস আগের থেকে অনেকটা শুকনো হয়ে গেছে। এটাকে আর একটু শুকনো করে নিতে হবে। নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা, halwa র মধ্যে যেটুকুন রস ছিল সেটুকুনও শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি রস শুকনো করব না। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুট। আমি কাজু, কিশমিশ আর আমন্ড কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ড্রাই ফ্রুটগুলোকে halwa র সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু গাজরের হালুয়া। এবারে এই halwa কে আমি একটি পাত্রের মধ্যে সার্ভ করে নেব।
বন্ধুরা, এখন আমি হালুয়াকে গরম গরম একটি পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আশা করি বন্ধুরা আমার এই গাজরের হালুয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।